নারীদের ভূষণ যেমন গয়না, তেমনি মা দুর্গার মূর্তিকে সুন্দর করে তুলতে প্রয়োজন পড়ে নানান বস্তু দিয়ে তৈরি অলংকার। সামনেই দুর্গাপুজো, তাই মৃৎশিল্পীদের যেমন ব্যস্ততা তুঙ্গে, ঠিক একই রকমভাবে চরম ব্যস্ততা লক্ষ্য করা গেল মালদার কোতোয়ালির সাজ শিল্পীদের মধ্যে। কোতোয়ালির তারাকালী মোড় এলাকার বাসিন্দা প্রতাপ কুমার দাস। আগে তিনি এবং তার স্ত্রী মিলে তৈরি করতেন প্রতিমার অলংকার, কিন্তু 6 মাস হলো তার স্ত্রী মারা গেছেন। বর্তমানে তিনি একা হাতে সংসার সামলে যতটা সম্ভব প্রতিমার সাজ তৈরি করছেন। মালদা শহরের একটি নামকরা ক্লাব সহ মোট তিনটি ক্লাবের প্রতিমার সাজ এবছর তৈরি করছেন তিনি। তবে সাজ তৈরি করে সেরকম লাভের মুখ দেখতে পাচ্ছেন না তিনি। সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন প্রতাপবাবু। ঠিক একই রকমভাবে স্বামী স্ত্রী মিলে থার্মোকলের কারুকার্য দিয়ে নানা রকম ডিজাইন বানিয়ে আসছেন ধর্মদাস এবং তার স্ত্রী। শহরের বিভিন্ন পুজো মণ্ডপে তাদের তৈরি থার্মোকলের কারুকার্য জায়গা করে নেয়।
আমার এই কাজ প্রায় 40 বছর হয়ে গেল কাজ করি। আমার বয়স এখন 65। হ্যাঁ, আর আমি বেশি দিন হয়তো এই কাজ করতে পারবো না। হ্যাঁ, খুব কষ্টের সহিত এই কাজ করছি। অনেক দিন আমার লেগে গেল, এই তিনখানা দুর্গার কাজ করছি মালদার। আর একটা মালদা সর্বজয়ী ক্লাবের কাজ আছে, একটা মিল্কি কাজ আছে, মিল্কি সার্বজনীন, আর আমাদের এখানে কোতোয়ালি বড় দুর্গা,
যেটা সেনবাড়ি।
সেনবাড়ির, এই তিনখানা কাজ করছি। আমি একা হাতে বাড়ির সমস্ত কাজ, রান্না বাড়ি, খাওয়া দাওয়া করে আমি একা একাই কাজ করি। আমার স্ত্রী এই মাস ছয়েক হলো গত হয়েছে। হ্যাঁ, আমরা দুইজনেই করতাম। তা এখন আমি একাই করছি। আর বেশি দিন কাজ করতে পারবো কি পারবো না, আমার শরীরের পরিস্থিতিও খুব ভালো নয়। কিন্তু আমরা সরকারের সাহায্য কোনো রকম কিছু পাইনি এখন পর্যন্ত। যদি সরকারি সাহায্য পেতাম, তবে হয়তো আরও কাজের দিকে আমি মনোযোগ দিয়ে বা আরও ভালো কাজ করতে পারতাম। আমার সব দিনই প্রচুর, কিন্তু আমি এই একা তো, ওই জন্য আমি কাজের রিস্ক নিতে পারছি না, কাজ বিশেষ করছি না। আমাকে আর্থিক সাহায্য টাহায্য দিত, তবে আমরা হয়তো অনেক আগে থেকেই কাজটা করতে পারতাম। আগে থেকে কাজটা করলে হয়তো কাজ বেশি করতে পারতাম। আমরা সরকারি অনুদান চাইছিলাম, যদি সরকার সাহায্য করতো আমাদের। হ্যাঁ, আমরা কোনো রকমই সাহায্য পাই না সরকারের কাছ থেকে। আমি তিনটা ক্লাবের, একটা ক্লাবের হচ্ছে সুতোর কাজ আছে সম্পূর্ণটা, আর একটা দুটো হচ্ছে জরির কাজ। সোলারও কাজ করি, সব রকমই কাজ আমার এখানে হয়। হ্যাঁ, যদি কেউ ছবি দেখিয়ে কোনো কাজ দেয়, অর্ডার দেয়, আমি তাকে সেই রকম ছবি মতোই কাজ করে দিতে পারি।
টাকার অঙ্ক আমাদের খুব একটা বাড়তি নয়, কারণ সাজ অন্যান্য ম্যাটেরিয়ালসের দাম প্রচুর আমাদের লাগছে, কিন্তু আমরা সাজের দাম পাচ্ছি না। আমাদেরকে খুব কম রেটেই সাজ দিতে হচ্ছে।
এই রেডিমেডের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, রেডিমেড তো আমাদের বাজারটাকে ডাউন করেই রেখেছে। আমরা রেডিমেডের জন্য আগে রেডিমেড কাজ করতাম, কিন্তু এখন আমি শরীরের পরিস্থিতির জন্য রেডিমেড কাজ করতে পারি না। অর্ডার ছাড়া কোনো কাজ করি না আমি।
আপনার নাম?
আমার নাম প্রতাপ কুমার দাস।
বলতে আমাদের দুর্গা পুজো নিয়ে তো আমাদের নাচন কুদন সব কিছু আমাদের এটা এক বছরের আশা করে আমরা বসে থাকি যে দুর্গা পুজো আসলে আমাদের এই একটা কামাই হবে বা কিছু। সারা বছর তো সেরকম সিজন নাই আমাদের, সারা বছর টুকটাক বিয়ের মুকুট ফুকুট হাবিজাবি চলে, কিন্তু দুর্গা পুজোর মধ্যে আমাদের সাজটা হচ্ছে মেন, প্রতিমার সাজটা হচ্ছে মেন। কিন্তু সাজ করে এখন আমাদের খুব একটা বেনিফিট আসছে না, তার জন্য আমরা একটু ওই থার্মোকল ফোম ফ্যাম এতে নেমে গেছি। আমাদের তো পয়সারও দরকার, কিছু সাজে আসছে না। সাজ করেছি, না করার না, সাজ দুটো না তিনটে সাজ করেছি, ওটা আগাম আমরা করে নিয়েছি, মাস দুয়েক আগে করে মাল ডেলিভারি আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। দিয়ে আমরা এখন পুজোর প্যান্ডেলে ব্যস্ত আছি, পুজোর কাজ নিয়ে আমরা।
কোথায় কোথায় যাচ্ছে এবার?
এবার পুজোর প্যান্ডেল সাজ গেছে আমাদের মালদাতে দুটো সাজ গেছে, ভালো সাজ, একটা গাজোলে গেছে, তিনটে সাজ করেছিলাম। আর পুজোর প্যান্ডেল হচ্ছে একটা মানিকচকের কাজ চলছে, এদিকে মথুরাপুর, নাজিরপুর, মালদাতে তিনটা কাজ চলছে, মোট 8-9খানা প্যান্ডেলের কাজ চলছে আমার।
গতবার তুলনায় এবার কেমন হচ্ছে?
গতবারের তুলনায় কাজ হচ্ছে, কিন্তু কাজের খুব একটা রেস্ট নাই কাজের। কেন ডেকোরেটররা কাজ কাম করার পর বিয়ের কাজটা ঠিক মতন ওরা পায় না, লজ ফজ হওয়াতে সাথে তার জন্য আমরাও মানে এর মধ্যে চলে যাচ্ছি। এইসব মালগুলো যে এত টাকা পয়সা দিয়ে নিচ্ছে, নিয়ে তো ওরা বিয়েতে খাটাবে, তবে তো পয়সাটা উঠবে। দুর্গা পুজোর কাজ করে হচ্ছে না বলে ওরা মরছে বলে আমাদের তার সঙ্গে সঙ্গে আমরাও একটু খারাপ পথের দিকেই যাচ্ছি। তো আছে, টুকটাক কাজ চলছে না চলা না।
কাদেরকে নিয়ে কাজ করছেন এটা?
হ্যাঁ, এসব কাজ আগে তো লেবার ছিল, লেবার নিয়ে করতাম, আগে লেবার নিয়ে কাজ করতাম, তো লেবার নিয়ে কাজ করে আমাদের পোষাচ্ছে না।
এসব কাজ কাদেরকে নিয়ে করছেন?
এখন আমাদের ছেলে মেয়ে বউ এরা সবাই মিলে বাড়ির ফ্যামিলি নিয়ে আমরা কাজকর্মটা করি।
এই মুহূর্তে কি চাইছেন আপনারা?
এই মুহূর্তে চাইছি তো এমনি কিছু না, একটু সরকারি আর্থিক অবস্থা হলে একটু ভালো হতো, তো তাতে তো আমরা কোথায় যাব না যাব কি ব্যাপার, কার কাছে গেলে কি পাই। যেমন আমাদের একটা যদি বেকার ভাতা বা আর কিছু ভালো মন্দ হতো তাও আমাদের শান্তি পেতাম, সেরকম তো কিছু আমরা পাচ্ছি না। আর কার কাছে যাবো না যাবো আমরা কিছু বুঝতেও পারছি না। ওই জন্য আমরা নিজের যা পারছি কাজ করছি, করে ছেলে মেয়েকে জীবিকা করছি।
এই কাজের সঙ্গে যুক্ত কারা কারা?
এসব যুক্ত কাজ কারা কারা বলতে এসব যুক্ত আমাদের ফ্যামিলি নিয়ে আমরা করি। আর এসব আমার নাম ধর্ম দাস, আর আমার ওয়াইফের নাম শান্তি দাস, ছেলে শুভদীপ বা মেয়ে জবা দাস।
আপনার নাম?
হচ্ছে আমরা সবাই মিলে বাড়ির চারজন মিলে ফ্যামিলি নিয়ে কাজ করি সবাই।
এরা সবাই মিলে কাজ করছেন।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.